আরামবাগের ডোঙ্গলে দশ দিনব্যাপী ঐতিহ্যবাহী রাসমেলার শুভ সূচনা, ভক্তি ও সংস্কৃতির মেলবন্ধন। হুগলির আরামবাগের ডোঙ্গলে মঙ্গলবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুরু হলো ঐতিহ্যবাহী দশ দিনব্যাপী রাসমেলা। শ্রীকৃষ্ণের ব্রজলীলার পবিত্র ভাবধারাকে কেন্দ্র করে আয়োজিত এই বৈষ্ণবীয় উৎসব মানব আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের এক গভীর বার্তা বহন করে। প্রতি বছরের ন্যায় এবারও সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডোঙ্গল ও বড় ডোঙ্গল গ্রামের আপামর মানুষ এই উৎসবকে ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠবে। মঙ্গলবার মেলার শুভ উদ্বোধন করেন হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবী শম্ভুনাথ বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ডোঙ্গল আলোপট্টি এবং বড় ডোঙ্গল বিনাপানি নাট্য সংঘের যৌথ উদ্যোগে আয়োজিত এই রাসমেলা আগামী দশ দিন ধরে চলবে, যা দেখতে বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষ ভিড় করবেন, এমনটাই মনে করছেন উৎসব কমিটি।
মঙ্গল আলুপটির ঐতিহ্যবাহী রাসমেলা দশ দিন ব্যাপী চলবে, যার প্রথম দিন আজ এবং প্রত্যেকটা দিন সন্ধ্যাকালীন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার, সেই কথা মাথায় রেখেই আমাদের এই রাসমেলা আমরা সম্পূর্ণ করি। আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নয়। দর্শক মনে করেন যে ডোঙ্গল আলুপটির রাসমেলা ঐতিহ্যবাহী রাসমেলা, এখানে সাংস্কৃতিক যে অনুষ্ঠান হয়, মনোজ্ঞ অনুষ্ঠান হয়, যা সকল পরিবারের সাথে দেখার মতন বা উপভোগ করার মতন।
মেলা প্রাঙ্গণে আনুমানিক চারশোরও বেশি স্টল বসেছে, যেখানে নানান ধরনের জিনিসপত্র, হস্তশিল্প এবং মুখরোচক খাবারের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। ছোটদের জন্য রয়েছে নাগরদোল্লা। মেলার অন্যতম আকর্ষণ হিসেবে থাকছে রক্তদান শিবির, যা সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় আয়োজিত হবে মনোমুগ্ধকর হরিনাম সংকীর্তন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনের দিনই ছৌ নৃত্যের মনোমুগ্ধকর পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে তোলে। প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা এ প্রসঙ্গে বলেন, এটি ডোঙ্গলের একটি ঐতিহ্যবাহী মেলা। গ্রামের মানুষ সারা বছর অধীর আগ্রহে এই মেলার অপেক্ষায় থাকে। এই মেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি।
উৎসবটা একটা হচ্ছে শুধু আনন্দ নয়, এখানে একটা জীবন জীবিকা জড়িয়ে আছে, এখানে সামাজিক অর্থনৈতিক একটা দিক আছে। তাই আমরা যে উৎসব করি শুধু আনন্দের জন্যে নয়, সামাজিক অর্থনীতিকে যাতে চাঙ্গা করা যায় সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা এই উৎসবের আনন্দগুলো আমরা আয়োজন করে থাকি। ইতিপূর্বে আমরা বিভিন্ন অনুষ্ঠান আমরা উৎসব আনন্দ উপভোগ করেছি। এটা হচ্ছে রাস উৎসব। তাই এই উৎসব উপলক্ষে প্রত্যেককেই আবারও আমার প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাই।
আয়োজকরা জানিয়েছেন, ধর্মীয় ও সাংস্কৃতিক আবহে ভরা এই রাসমেলা আজও মানুষের মিলনক্ষেত্র হিসাবে তার গুরুত্ব বজায় রেখেছে। এটি শুধু উৎসব নয়, এটি গ্রাম বাংলার মানুষের একতার প্রতীক, যেখানে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশের সঙ্গে মিশে যায় লোকনৃত্য, গান ও লোকায়ত সংস্কৃতি।
লক্ষাধিক লোক সমাগম হয় এবং আপনারা এই এক কিলোমিটার জুড়ে যে ওপার ওপার নিয়ে যে মেলা, অন্তত লক্ষাধিক লোক হয়।
কত বছরে পদার্পণ করলেন আপনি?
আমাদের এই মেলা বাহান্ন পেরিয়ে তিপ্পান্ন বছর পদার্পণ।
এই মেলা মানুষের মনে ভক্তি ও আনন্দের নতুন ঢেউ নিয়ে আসে। বড়ডোঙ্গল থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
এই বড়ডোঙ্গল বড়ডোঙ্গল রাসমেলা বাহান্ন বছর পেরিয়ে তিপ্পান্ন বছর, আর ওপারের ডোঙ্গলের রাসমেলা পঁয়ত্রিশ বছর পেরিয়ে ছত্রিশ বছর। তো মেলা মানেই একটা মিলন ক্ষেত্র, সেখানে হাজার হাজার মানুষ আছে, একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে, তাদের আলাপ আলোচনাও হয়। আর আমাদের মুখ্যমন্ত্রী যে বলে থাকেন ধর্ম যে যার উৎসব সবার, সেই জন্য দেখুন আমার পাশে দাঁড়িয়ে আছে রহিম ভাই। ঠিক এইভাবেই বহু দূর দূরান্ত থেকে হাজারো হাজারো লাখো মানুষ এই মেলায় অংশগ্রহণ করে, জাতি ধর্ম নির্বিশেষে। এবং এই এলাকায় দুটি যে বড় মেলা, হুগলি জেলার মধ্যে সবচেয়ে বৃহৎ মেলা বলে স্বীকৃতি পেয়েছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।